আরজি করের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে সর্বোচ্চ ধর্ণা ও অবস্থান কর্মসূচি বারাসাত দু নম্বর ব্লক অফিসের সামনে। গত আঠাশে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আরজি করে ডাক্তারি পড়ুয়া নার্সকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে ব্লকে ব্লকে একত্রিশে আগস্ট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা মঞ্চ থেকে নেমে মিছিল অবস্থান কর্মসূচি। সেই প্রতিবাদ কর্মসূচি পালন করা হলো বারাসাত দু নম্বর ব্লকের পক্ষ থেকে। এদিনের প্রতিবাদ সভা থেকে দোষীদের সর্বোচ্চ ফাঁসির দাবিতে ও ধর্ষণ খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের প্রতিবাদে সোচ্চার হন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। ব্লক সভাপতি শম্ভু ঘোষ বলেন যে দোষীদের শাস্তি চাই, এখানে কোনো রকম রাজনৈতিক চক্রান্ত আমরা মেনে নেব না। এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেফতার করে কঠিন শাস্তি দেওয়া হোক। এখানে বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ফায়দা নিতে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, সেটা কখনোই সম্ভব নয়। এদিনের ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহ সভাপতি মেহেদি হাসান, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মনোজ ঘোষ এবং মান্নান আলী, আব্দুর রউফ এবং রঞ্জিত মণ্ডল, শহীদুল আলী, আসের আলী মল্লিক, রবিউল ইসলাম, মনিরুল ইসলাম মনি, আব্দুল হাই, নজিবুর রহমান, জিয়াউর রহমান, মুজাফফর রহমান, আমিনুল ইসলাম, সাকিব আহমেদ, জেলা পরিষদ সদস্য মমতা সরকার, রোকিয়া নেসা ও অন্যান্য নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের কর্মী।
আইনের বিশ্বাসী, কিন্তু আমরা যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছে, যদি আমাদের হাতে থাকতো আমরা দশ দিনের মধ্যেই ফার্স্ট ট্র্যাক কোর্টের মধ্যেই দোষীদের ফাঁসি আমরা দিতাম। কিন্তু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, বিজেপি নামক সিপিএম, যা করার যে কোনো মূল্যে সিবিআই করে বলেছে, সিবিআই সিবিআই রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল যে চুরি হলো সে উদ্ধার এখনও ওরা করেনি। সারদা তদন্ত সেও বীজ বা জলে চলে গেছে। সিবিআই কী করতে পারে তা আমরা জানি, তথাপি যদি সংস্থা তারা আমরা, তবে সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের ক্ষোভ আছে, সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ আছে। আর আঠারো উনিশ দিন হয়ে গেল, এখনও সন্দীপ ঘোষকে এখনও অ্যারেস্ট করতে পারিনি, এখনও চিহ্নিত করতে পারিনি দোষীদের। জানি না এটা কতদূর যাবে, কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি বলেছে, আমরাও বলছি আমার একটা শক্ত আইন হোক, আইন প্রণয়ন করে দিল্লি। অভিষেক ব্যানার্জি বলেছে তা না হলে আমরাও দিল্লি পর্যন্ত আমরা অভিযান করব। আমরা কিন্তু দুমুখী দিনে চলিনি, আমাদের একটা পরিষ্কার কথা যে ধর্ষণ যারা দোষী তাদের সাজা হোক, উপযুক্ত সাজা হোক। আর আইনটা, আইনের প্রতি আমরা বিশ্বাস করি, ভরসা আছে, আমরা মুখি যাই বলি, কিন্তু আইনটা আইনি পথে চলবে।
ভারতবর্ষ
সেটা আছে উকিলরা তারা আইনি ব্যবস্থার মধ্যে ওরা একজন, তারা তাদের মুভ করে, তাদের বিচারের মধ্যে আছে, সেটা সেটা ওরা ওরা পেশ করবে। উকিল উকিল ওরা ওরা ওদের বা পেশা ওরা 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 করবে। যেখানে যে দোষী হোক নির্দোষী হোক, ওরা উকিল না কারোর পক্ষে কারোর পক্ষে দাঁড়ায়, এরা ওরা বলতে পারে।
গত সাতাশে আগস্ট
বিজেপিরা গুন্ডামি করেছে, ছাত্র সমাজ বলে কিছু আছে? আমাদের টিএমসিপি আছে আমরা জানি, ডিওয়াইএফ জানি আছে জানি, এসএফআই আছে জানি, ছাত্র সমাজ বলে কী আছে আমি জানিনি। শুভেন্দুটা ও বলুন না, ও সবচেয়ে দুর্নীতি ঠাকুরদা, ও দুর্নীতি ঠাকুরদা। সারদা ছশো কোটি টাকা যদি কেউ খায়, শুভেন্দু অধিকারী খেয়েছে। ও যদি টিএমসি থাকতো ও জেলে চলে যেত। কিন্তু মমতা ব্যানার্জি খেয়ে পরে সব যদি মমতা ব্যানার্জি বেশি বদনাম করে থাকে, সব থেকে বেশি পেয়েছে অধিকারী পরিবার, আর সেই তো বেশি তো যে কামড়া কামড়াচ্ছে শুভেন্দু অধিকারী, ওর হাল কিন্তু একদিন হবে।
তৃণমূল কংগ্রেস জাস্টিসের জন্য।
আমরা প্রকৃত মমতা ব্যানার্জি কিন্তু যেটা বলে সেটা করে, কিন্তু মমতা ব্যানার্জি ওই ফেক শুভেন্দুর মতন বলছে, বলছে আইন করছে, বলছে যে আমরা বিধানসভা ঘেরাও করবো, অমুক করবো তমুক করে। কেন? তাহলে এতে কী বলা যায়, ডাল মে গুড় কুচ কালা হয়। ওরা ঘোলা জলে মাছ ধর ধরতে চাইছে, কিন্তু শাস্তি হোক বিজেপিরা কিন্তু চায় না। ওদের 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 উদ্দেশ্য হচ্ছে গদি, সস্তায় রাজনীতি, সস্তায়। এটা মাইকি বলছিল না যে স্বপ্নে মিষ্টি খাওয়া যায়, মাংস খাওয়া যায়, পয়সা লাগে না। তা মুখ্যমন্ত্রী হতে গেলে ভোটে আসতেই হবে তো। একুশ জেলায় ভোটে দুশো পার একশো যেতে পারলেন পারলেন না। ওই মোটা লোকটা মোদি, ওই ওই অমিত শাহ বললো যে আমরা পঁয়ত্রিশটা সিট পাবো।